আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম,
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর আমাদের নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নেই। সিলেক্ট করার পর সেখানে ক্লিক করি। ক্লিক করার পর ব্যাক করে চলে আসলেই দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপরে আমাদের ডিজাইনটি সেভ করার জন্য, ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য ছবিটি আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর মাঝখানে অপশানে ক্লিক করার পর রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। রিপ্লেস অপশানে ক্লিক করলে আমাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার নির্দিষ্ট ইমেজটি সেভ করে নেই। সেখান থেকে আমাদের নির্দিষ্ট ফাইল থেকে ইমেজটি ক্লিক করার পর টিক অপশানে ক্লিক করলে আমাদের ডিজাইনটি ওকে হয়ে যাবে। এরপর আমাদের ডিজাইন অনুযায়ী ছবিটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই, যেন ডিজাইনটি অনেক সুন্দর লাগে। এরপর আমাদের ডিজাইনটি লক করে রাখি। এরপর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করে লেয়ার অপশানে ক্লিক করার পর নামটি আনলক করে দিতে হবে। এরপর পেন আইকনে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে পেন আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে ওকে অপশানে ক্লিক করেই তাহলে আমাদের এডিটটি সম্পূর্ণ হবে। এরপর লেয়ার অপশানে গিয়ে নামটি লক করে রাখি। এরপর আবারও লেয়ার অপশানে ক্লিক করে হিডেন করে রাখি। এরপর আমাদের পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য লেয়ার অপশানে গিয়ে পদবিটি কোথায় রয়েছে সেখান থেকে খুঁজে বের করে আনলক করে দিই। আনলক করে দেওয়ার পর এখান থেকে পেন আইকনে ক্লিক করে এডিট করি। এডিট করার পর এডিট সম্পূর্ণ হলে ওকে অপশানে ক্লিক করি। এরপর আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিই। এরপর লক করে রাখি। এরপর উপরে দুইটি বৃত্ত দেখতে পাচ্ছেন, ওই দুইটি বৃত্তে আপনার নির্দিষ্ট নেতাদের ছবি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, বসাতেও পারবেন। এই জন্য আপনাদের জন্য সুন্দরভাবে বসানোর জন্য এটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেওয়া হলো। ডিজাইনটি এখন সেভ করার জন্য আমাদেরকে সেভ ক্লিক করতে হবে অথবা সেভ শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে কোয়ালিটি আলট্রাতে ক্লিক করতে হবে এবং ইমেজ ফরম্যাট জেপিজি দিয়ে সিলেক্ট করতে হবে। এরপর সেভ এস ইমেজে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের whatsapp নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।